এই মজমার ভিতরে একজনও নাই যে মাসে না বৎসরে এক মিনিট বৈশা নির্জনে ভাবি, যেটা ভাবা উচিত ছিল, যেটাকে আল্লাহওয়ালারা মোরাকাবা বলে, ভাবা উচিত ছিল যে যেই কোনো মুহূর্তে তো চলে যেতে পারি, কিন্তু প্রস্তুতি কতটুকু নিলাম। দাঁড়াইতে হতে হবে আল্লাহর সামনে, কিন্তু এই চেহারা নিয়ে কি করে দাঁড়াবো? এক মিনিটের জন্য তো বৎসরে ভাবি না। রাগ হয়ে গেলেন? হতে পারতো এই ভাবনা আমার ভিতরে বিকাশ ঘটায় দিত। বিকাশ আবার মনে করেন না টাকা পাঠানো, আসলে বিকাশ তো ছিল ওইখানে, এটা এখন উল্টা জায়গায় সেট হয়ে গেছে। যেমন করোনার আগে আমরা শুনতাম নেগেটিভ ভালো পজিটিভ খারাপ, করোনা এসে উল্টায় দিছে, কয় নেগেটিভ ভালো পজিটিভ খারাপ। নেগেটিভ, আগে তো শুনতাম নেগেটিভ কি খারাপ, পজিটিভ, করোনা এসে উল্টায় দিছে না। এখন বিকাশ টাকার ওইখানে চলে গেছে, টাকা পাঠানোর ওইখানে বিকাশ চলে গেছে। আসলে বিকাশ শব্দটা ছিল ভাবনার জায়গায়, মানুষ যখন ভাবে তো তার ভিতরে বিকাশ ঘটে। আমরা যদি এক মিনিটের জন্য ভাবতাম তাহলে বিকাশ ঘটত। আমি দুই একটা উদাহরণ আপনাদেরকে দেখাই, সত্য এটাই। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই, উনি আল্লাহওয়ালা ছিলেন, কিন্তু আগে উনি আল্লাহওয়ালা ছিলেন না, উনি বলখের বাদশাহ ছিলেন। বলখ যেমন আমাদের বিক্রমপুর, বিক্রমপুর কিন্তু মুন্সিগঞ্জের একটা এলাকার নাম। ওইখানে রাজাকে রাজা বীর বিক্রম বলতো, তার নামে বিক্রমপুর। জানেন না? জানেন না? হ্যাঁ, রাজা বীর বিক্রমের নামে হলো বিক্রমপুর, ছোট একটা এলাকা। ইরাকের একটা এলাকার নাম বলখ, ওইখানের বাদশাহ ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই। গভীর রাত্রে দেখতেছেন ওনার রাজপ্রাসাদের ছাদে জানি কার চলার আওয়াজ। উনি প্রহরীকে পাঠাইছেন, আমার ছাদে কে চলে এই রাত্রে, কে আসলো? তো যায় দেখে হ্যাঁ একজন হাঁটতেছে। বলছে তোমাকে রাজামশাই ডাকে। তো নিচে আসছে, তো তুমি ছাদে কি করে গেলে? গেলাম কি করে ওটা তো বিষয় না, কেন গেলাম ওটা জিজ্ঞাসা করেন। বলে কেন গেলে? আমার উট হারায় গেছে।
আমার উট হারায় গেছে, আমি উট তালাশ করতে আসছি। মাথা ঠিক আছে? উট তালাশ করবে তুমি জঙ্গলে, উট তালাশ করবে মরুতে, উট রাজপ্রাসাদের ছাদে কি করে আসলো? আমার মাথা নষ্ট হয় না, আপনারটাও নষ্ট। তো বলে কি কইরা? প্রতাপশালী থাকলো, আদবওয়ালা ছিলেন। কয় কি কইরা, কি কইরা? আমি যদি ছাদে উট টোকায় না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে, আমাকে বোঝান। এক কথা বলতে দেরি, জীবন চেঞ্জ হইতে দেরি হয় না, বিকাশ ঘটে গেছে, বুঝা ফেলছে। সকালে ছাড়ছে, জঙ্গলে চলে গেছে, বাকি জীবন জঙ্গলে কাটায় দিছে। আজকে যত আল্লাহওয়ালারা আছে, যত দিনদার মুসলমান আছে, ইব্রাহিম ইবনে আদহামের নাম নিতে দেরি, রহমতুল্লাহ আলাই বলতে দেরি করে না। মানুষ মানুষ হিসাবে অস্তিত্ব নিলেই মানুষ হয় না, নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয়। ফুল ফুল বটে, কিন্তু ফুটার পরে যতক্ষণ পর্যন্ত না ফোটে কেউ ফুলও বলে না, কলি বলে, ফুলও বলে না, আকর্ষিত হয় না, আকর্ষণের পাত্র হয় না, আর কেউ তার দিকে আকর্ষিত হয় না। টাকা দিয়া কেউ কোনোদিন ওটাকে কিনে না। সত্য তো বুঝাইতে পারলাম? ফুল যতক্ষণ না ফুটবে, যত দামি ফুল হোক না কেন, যদি কলিতে থেকে গেল তাহলে কেউ না আকর্ষিত হবে, না ফুল নিজে আকর্ষণের পাত্র হবে, না কেউ টাকা দিয়া কিনবে, বলবে এটা ফোটে নাই, কলির ভিতরেই আছে, না এটার ভিতরে কালার হবে, না এটার ভিতরে ঘ্রাণ হবে। কেননা ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে তার কালারেরও বিকাশ ঘটে না, তার ঘ্রাণেরও বিকাশ ঘটে না। মানুষ যতক্ষণ পর্যন্ত মানুষ না হবে। আমি বুঝাইতে পারতেছি কিনা জানি না। মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয়। যেন সৃষ্টি তো সৃষ্টি, আল্লাহ রসুল পর্যন্ত তার দিকে, আল্লাহ এবং রসুলের কাছেও সে আকর্ষণের পাত্র হয়। সৃষ্টি তো সৃষ্টি, সৃষ্টির কাছে তো আকর্ষণের পাত্র হবে হবেই, আল্লাহ রসুলের কাছেও সে আকর্ষণের পাত্র হবে।
আমাদেরকে ছোট একটা সময় দিয়া ভালোবাসার এতগুলা চাদর আমাদেরকে চড়ায়া, ছোট একটা বয়স, কাট ছাটের পরে ছোট একটা বয়স, সামান্য ছোট একটা বয়স আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এত ভালোবাসা দিয়া, শুধু এই জন্য যে প্রত্যেকে যেন আমরা মানুষের মতো মানুষ হয়ে যাই, কিয়ামতের দিন যেন আল্লাহর পক্ষে ডান পাশে সাক্ষী হিসাবে দাঁড়াইতে পারি। আমাদের নবীজিকে যেন কিয়ামতের দিন এই কথা বলতে না হয়, যিনি ভালোবাসা, হায় হায়, এটা তো আল্লাহর কথা বলতেছিলাম আমি। রসুল আমাদেরকে কতটুকু ভালোবাসে আমরা জানি না, কতটুকু ভালোবাসে, উম্মতকে কতটুকু ভালোবাসে। আলোচ্য বিষয়কে আমি ঘুরায়ও নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি ঘুরায় নিয়ে যেতেছি না। আমি প্রশ্ন করতে পারতাম আপনাদেরকে যে আল্লাহ তো আমাদেরকে ভালোবাসেন, আমরা কতটুকু বাসি। আমি ওইদিকে যাব না, কথা লম্বা হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, কতটুকু ভালোবাসেন জানেন? হ্যাঁ, চলেন একটা উদাহরণ দিলে বুঝে আসে কিনা জানি না, তারপরে দিতেছি। শ্বাস ছাড়তে আর নিতে এর ভিতরে কতটুকু সময় লাগে? কতটুকু? হ্যাঁ, নো, এক সেকেন্ড ভুল, ন্যানো সেকেন্ড, এক সেকেন্ডেরও কম সময়, ঠিক না? এক সেকেন্ডেরও কম সময় লাগে, ন্যানো সেকেন্ড, আধা সেকেন্ড। আমি ভাগ করে দেখছি, 1,60,000 বার নেই আর ছাড়ি তো, 1,60,000 বার আমরা 24 ঘন্টায় নেই আর ছাড়ি, ওটাকে হিসাব দিলে আধা সেকেন্ডের মতো হয়, একটু বেশি হইতে পারে, আধা সেকেন্ড হয়। কেননা 86,400 সেকেন্ডে 24 ঘন্টা হয়। আধা সেকেন্ড নিলাম পিওর, ছাড়লাম আর নেওয়ার ভিতরে আমি দেখাইতেছি ছাড়ছি, যেটা ছাড়ছি সেটা কি দূষিত, ঠিক না? বিষ, ঠিক না? দেহের জন্য কি বিষ, ঠিক না? ছাড়লাম, আবার আধা সেকেন্ডের ভিতরে নিতেছি। এই নিতেছি কোনটা? এই যে ছাড়লাম আর সাথে সাথেই নিতেছি, আধা সেকেন্ড, এটাকে ডিস্টেন্স বলা যায় না, দূরত্ব বলা যায় না। ছাড়লাম আর সাথে সাথে নিলাম, এতটুক সময়ের ভিতরে এই বিষটাকে পিওর কইরা আবার আমার নাকের ভিতরে কে দিতেছে? আমি মনে হয় বাবাইতে পারি না আপনাদের।
কতটুকু ভালোবাসা হইলে, এটা কিন্তু একটা মাত্রা বোঝায় যে কতটুকু ভালোবাসা হইলে আধা সেকেন্ডের ভিতরে আমি ছাড়লাম দূষিত, ওটাকে আবার টেকনোলজি দিয়ে পিওর করলেন, কুদরতি টেকনোলজি দিয়ে পিওর করলেন। আপনি যদি বলেন ওটা গাছে নিয়ে গেছে, গাছ আমাদেরকে পিওরটা দিছে, তাইলে আপনি যেখানে বসে আছেন ওইখান থেকে গাছের দূরত্ব কতটুকু? কে নিয়ে গেল? এই আপনারটা ওইখানে কে নিল, ওইখানেরটা এইখানে কে আনলো? এত শর্ট সময়ের ভিতরে কিভাবে হলো? চলেন আরেকটা যুক্তি দিই। আমারটা মানলে সহজ ছিল আপনাদের, আপনাদেরকে পেঁচে ফেলাইতেছি। আমি সাহারা মরুভূমি তিনবার দেখছি, তিনবার, A to Z। Sahara মরুভূমিতে গাছ কোথায়? ওখানে তো লক্ষ লক্ষ মানুষ বাস করে, দুই একজন তো না। সাহারা তো শুরু হয়েছে মিশর থেকে, মিশর, টিউনিসিয়া, জাজায়ের, মরক্কো, মরিতানিয়া, মালি, একবারে আটলান্টিকের পারে যায় সাহারা মরুভূমি শ্বাস নিছে। 4 থেকে 4,500-এর উপরে লম্বা সাহারা মরুভূমি। আমি তিনবার দেখছি, তিনবার, না দেখা বলি নাই। ওই মরুভূমির বুকের উপর দিয়ে আমি চলে গেছি। আমি জানি ওইখানে কত লোক আছে, ওদের অক্সিজেনটা কোন গাছে নেয় আর কোন গাছে দেয়, আমারে বোঝান। তাহলে আমারটা মাইনা নেন। আল্লাহ তার কুদরতি টেকনোলজি দিয়া কতটুকু ভালোবাসে। আরে আল্লাহ কতটুকু ভালোবাসে আমাদেরকে, এতটুকু আল্লাহ সহ্য করেন না যে এইখান থেকে গাছ নেওয়া যাবে, আবার পিউরটা আমাকে দিবে, এতক্ষণ পর্যন্ত আমি টানা বন্ধ করে বসে থাকবো, আমার কষ্ট হবে, এতটুকু আল্লাহ সহ্য করেন না। বন্দাকে ভালোবাসেন, এই জন্য সহজ কথা হলো। আমি আরেকটা যুক্তি দিয়া বুঝাই। বিজ্ঞান তো বলে হার্ট চলে বাল্ব দিয়া, ঠিক না? কি দিয়া? আচ্ছা, আপনারা তো বরগুনা শহরের লোক, আমার পিছনে ডান দিকে সব বরগুনার পিতারা বসে আছে, অভিভাবকরা বসে আছে। বলেন তো বাল্ব চলে কি দিয়া? হ্যাঁ, বাল্ব কি দিয়া চলে? WHO কি বলে? উনি তো ওনারও স্যার, উনিও শিক্ষিত, উনিও শিক্ষিত। বলেন আপনারা, আমার পিছনে মেডিকেল, জিজ্ঞেস করেন বাল্ব কি দিয়া চলে? হ্যাঁ, তো প্রথমটাই বলেন যে হার্ট কুদরত দিয়া চলে।
আল্লাহ বলে দিছেন, আলা ইন্না কলবি ইবনে আদম মালাইকাতুম মুআক্কালা, তোমাদের হার্টের উপরে আমি একজন ফেরেশতা নির্ধারণ করছি যে হার্টকে পাঞ্চ করে পাঞ্চ। ছোটবেলা আমরা দেখছি যখন ইলেকট্রনিক হরেন আসে নাই তখন হাতের পাঞ্চিং হরেন ছিল। এইখানেও যখন কাঠের বটির লঞ্চগুলো আসতো তোরা হাতে হরেন বাজাইতো, প প প প। মনে হয় দেখে নাই, বুঝছেন না? হার্ট ফেরেশতা পাঞ্চ করে পাঞ্চ, এইভাবে পাঞ্চ করে পাঞ্চ করে এইভাবে রক্ত বাহির হয়ে যায়, ছেড়া দেয়, আবার টাইনা নিয়ে নেয়। আল্লাহ ফেরেশতা দিয়া চালান, প্রত্যেকটা বডি ফেরেশতা দিয়া চালান, অঙ্গগুলা ফেরেশতা দিয়া পরিচালিত হয়। ওই আল্লাহ যে মানুষকে এতটুকু ভালোবাসে, এতটুকু কষ্ট দিতে চান না, যে সাথে সাথে ছাড়লো আর সাথে সাথে নিল, আধা সেকেন্ডেরও ব্যাপার, কিন্তু আল্লাহ আধা সেকেন্ডের ভিতরে কুদরত দিয়া ওটাকে রিফাইন করেন। আচ্ছা, আপনি যদি বলবেন আমি বিজ্ঞানের সাথে তর্ক করতেছি না, আমি বুঝার জন্য বলতেছি, বলেন তো এই বাহ্যিক প্রাকৃতি আগে না আমরা আগে? না না, ভুল। আল্লাহ আগে বানাইছেন, তারপরে পাঠাইছেন। আমরা আসার পরে কি বরগুনার নদী কাটছে আল্লাহ? বঙ্গোপসাগর, এগুলো সব সাজাইছেন। বাহ্যিক প্রাকৃতিকে আল্লাহ সাজায়া, সব কিছু দিয়া সাজায়া আমাদেরকে তারপরে পাঠাইছেন। আচ্ছা, যদি আপনি বলেন আমাদের অক্সিজেনটা গাছ নিয়ে নেয় আর সে আমাদেরকে পিওর অক্সিজেন নেয়, আমরা যতদিন আসি নাই অতদিন গাছ অক্সিজেন পাইল কোত্থেকে? বুঝান আমাকে, বুঝান, তর্ক বিতর্ক না, বুঝানোর জন্য বলতেছি। আল্লাহ ভালোবাসে, এই জন্য মানুষ মানুষ হিসাবে অস্তিত্ব নিলেই মানুষ হয় না, নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয়, যেন সৃষ্টি তার দিকে আকর্ষিত হয়, এমনকি আল্লাহ, আল্লাহর রসুল তার দিকে আকর্ষিত হয়। কেননা আমরা চিরদিন এইখানে থাকবো না, যার কাছ থেকে আসছি আজ হোক আর কাল হোক তার কাছে আমরা চলে যাব, এটাই সত্য। আমরা সিগনেচার দিয়ে আসছি, আমরা ফিঙ্গার ছাপ দিয়ে আসছি। কোরআন এটাই বলে, কোরআন এটাই বলে, তুমি সিগনেচার দিয়ে আসছো, তোমার সিগনেচার আমি রাইখা দিছি, তোমাকে সিগনেচার আমি মিলাইয়া দিব। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমরা সিগনেচার দিয়ে আসছি যে আপনিই আমাদের রব।
আবার ফিঙ্গার সাপও আল্লাহ রেখা দিছেন। আয়াহসাবুল ইনসানু আন নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা। আল্লাহ বলে, তোমার ফিঙ্গার আমি রেখা দিছি, কিয়ামতের।